হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ডিশওয়াশারের ড্রেইন পাম্প পরীক্ষা করতে হয়। সবার আগে নিরাপত্তা। ডিশওয়াশারে কাজ আরম্ভ করার পূর্বে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। ড্রেইন পাম্প পরীক্ষা করে দেখতে আপনার প্রয়োজন হবে একটি স্ক্রুড্রাইভার, একজোড়া প্লায়ার্স এবং একটি ওহম মিটার জাতীয় পরিমাপক যন্ত্র। ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন। এর পাশে ডিশওয়াশারটি স্থাপন করুন। ডিশওয়াশার বেসপ্লেট অংশটি অপসারণের জন্য স্ক্রুড্রাইভার ব্যবহার করুন। অ্যান্টিফ্লাড সংযোগ বিচ্ছিন্ন করুন। স্টেপ টু, অতিরিক্ত যন্ত্রাংশ পরীক্ষা করুন। প্যানেলটি পাশে রেখে দিন এবং মোটরের স্থানটি চিহ্নিত করুন। পরিমাপক যন্ত্রের ওহম সেটিংস নির্ধারণ করুন এবং ড্রেইন পাম্প টার্মিনালে সহনশীলতার মান পরীক্ষা করে দেখুন। দেখে নিন পরিমাপক যন্ত্রের ভালভটি সঠিকভাবে কাজ করছে কিনা। আপনি ড্রেইন পাম্পটিও বিচ্ছিন্ন করতে পারেন এবং পরীক্ষা করে দেখুন ইম্পেলারটি স্বাভাবিকভাবে ঘুরছে কিনা। বর্জিতাংশ জমল কিনা তা পরীক্ষা করে দেখতে ড্রেইন পাম্পটির বডিও পরীক্ষা করে দেখুন। ত্রুটিযুক্ত ডিশওয়াশার ড্রেইন পাম্প নিম্নলিখিত সমস্যাগুলি তৈরি করে। ধৌত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ডিশওয়াশারের তলায় পানি জমে থাকে। কাপড় ধৌত করার সময় অস্বাভাবিক আওয়াজ হয়। ধৌত করার সময় পানি বের হয়। ডিশওয়াশার সঠিকভাবে চালু হবে না। স্পারিকা মেরামত করা সহজ।